আচ্ছা, আমরা অঙ্ক করবো কয় দেখ? 3 দেখ।
3 দেখ।
2 inverse 1 plus 5 inverse 1 whole to the power inverse কত?
1 1।
1 সমান। ইনভার্সের কাজ কি? আমরা একটা সূত্র জানি, এ ইনভার্স 1 সমান 1 ডিভাইডেড বাই এ, এটা কিন্তু আমরা জানি নাকি? তাহলে ওই সূত্র অনুযায়ী এ জায়গা কি হওয়ার কথা ছিল? উপরে 1 যাবে আর নিচে যে সংখ্যার উপর ইনভার্স থাকবে ওই সংখ্যাটা নিচে যাবে, প্লাসের জায়গায়
নিচে।
Plus
plus. আচ্ছা, এ ইনভার্স 1 সমান 1 বাই এ, তাহলে এ ইনভার্স 2 সমান কি হওয়ার কথা?
1 by 2।
2 by A.
2 by এ, এইরকম হওয়ার কথা না?
A.
আসলে কিন্তু এইরকম না বিষয়টা। এই সূত্রটা এইভাবে যখন সূত্রটা দেয় তখন তোমরা বুঝবা না আসলে যে এই যে কি হয়েছে। যখন এই যে এই সূত্রটার নির্ণয় করতে যাই যদি আমরা এইরকম একটা রাশি দিই তাহলে তোমরা এই ভুলটাই করবা। তোমরা ভাববা কি উপরে 1 আছে, ইনভার্স 1 আছে দেখে আমরা উপরে 1 নিছি, তার মানে এই জায়গায় ইনভার্স 2 আছে দেখে আমরা উপরে 2 নিছি। কি বিষয়টা এরকম না? আসলে কিন্তু এরকম না। এই যে ইনভার্স থাকা মানেই তোমার উপরে 1 যাবে, উপরে কি যাবে? 1 যাবে।
1।
তাহলে এইটা ওর কথা এইরকম 1 ডিভাইডেড বাই এ। এখন এই জায়গায় ইনভার্সের সাথে সংখ্যা কত? 2,
2।
2 1 by 2।
এইটা যাবে নিচে পাওয়ার হয়ে যায়। এ জায়গাও কিন্তু এ ইনভার্স 1 মানে কি 1 বাই এ, এর পাওয়ার 1। এখন এর পাওয়ার যদি 1 হয় তাহলে আমাদের এই জায়গায় বসাইতে হবে কি 1। এখন 1 যদি আমি গুণ করে দিই মানে পাওয়ার ভাঙ্গাই দিই তাহলে এর পাওয়ার 1, 1 ভাঙ্গাইলে কি আমার এই এ হয় নাকি অন্য কোনো রাশি হয়?
A.
এই হয়। এই জন্য আর এই জায়গায় ওরা 1 লেখে নাই। ক্লিয়ার? তাইলে এখন এই জায়গা হবে কি 1 ডিভাইডেড বাই 5। এখন এই 5-এর পাওয়ার কত বসাবো? 1 বসানোর কথা।
1।
এখন 1 বসাইলে 5-এর পাওয়ার কি 5 হয় নাকি 6 হয়? 5ই হয়।
5 E.
এই জন্য আর 1 আমরা বসাই না। ক্লিয়ার? এখন টোটাল পাওয়ার কত? ইনভার্স 1।
1।
ওর কাজ আমরা পরে করি, সমান। এখন ভিতরে দেখো তো একটা লসাগু যায় কিনা। লসাগু কত যায়? 5 আর 2 এর
5।
5 J.
5 যদি লসাগু আমি নিই তাহলে 2 দিয়ে কি 5 রে ভাগ করতে পারবো?
না।
লসাগু এমন একটা সংখ্যা নিতে হবে যারে দোনোটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে তুমি যদি এই জায়গায় 10 নাও, 5 দুগুণে 10, তাহলে 2 দিয়েও ভাগ করতে পারবা, 5 দিয়েও ভাগ করতে পারবা। এখন 2 দিয়ে 10 রে ভাগ করলে কত পাবো? 5।
5।
5 দিয়ে 1 রে গুণ করলে 5 অক্ষে 5, প্লাসের জায়গায় প্লাস।
প্লাস।
5 দিয়ে 10 রে ভাগ করলে কত পাবো?
5।
2।
2।
2 2।
2 দিয়ে 1 রে গুণ করলে 2।
2।
টোটাল পাওয়ার কত? ইনভার্স 1 সমান 5 আর 2 যোগ করলে কত হবে?
1।
7।
7।
আর নিচে হবে কত? 10।
10।
উপরে ইনভার্স কত? 1।
1।
1।
এখন ইনভার্স 1 মানে কি?
উপরে আমার 1 যাবেই, ইনভার্স থাকা মানে উপরে 1, আর এই সংখ্যাটা যাবে কোথায়?
1 যাবে
নিচে।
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 তাহলে 7 বাই কত হবে?
10।
10
10 হবে। কি বিষয়টাই না? এখন এইটা টোটাল পাওয়ার কত দেওয়ার কথা ছিল? 1, যেহেতু ইনভার্সের উপরে আছে আমার কত?
1
1, তো 1 দিলে কি 7/10 এটা চেঞ্জ হবে? মান চেঞ্জ হবে না। যদি 2 হইতো তাইলে আমাদের অবশ্যই দেওয়া লাগতো। সমানের নিচে সমান।
সমান
এখন দেখো এই জায়গায় একটা ভগ্নাংশের ভগ্নাংশ, তার মানে 1 ডিভাইডেড বাই 7 বাই কত?
10
10।
10, তার মানে ভগ্নাংশের ভগ্নাংশ।
ভগ্নাংশ
আমার প্রথম ভগ্নাংশ হচ্ছে 1, দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে 7/10।
10
এখন আমাদের এরকম ভগ্নাংশের ভগ্নাংশ থাকলে আমরা কি কাজ করি?
10।
প্রথম ভগ্নাংশ যেরকম আছে ওরকম লাগবো। এখন দেখো এই জায়গায় আছে একটা সংখ্যা, একটা সংখ্যা তার কোনোদিন ভগ্নাংশ না, কিন্তু আমাদের যেহেতু এইভাবে আছে এই জন্য এটা কি হবে, একটা সংখ্যার নিচে আমরা মনে মনে 1 ধরবো, 1 ধরলে কিন্তু আমার একটা ভগ্নাংশ হয়।
না।
তাইলে প্রথম ভগ্নাংশ ওইভাবে থাকবে, দ্বিতীয় ভগ্নাংশ উল্টেই যাবে। আর উল্টেই যাবে মানে কি, লব যাবে হর হইয়া, হর যাবে লব হইয়া।
লাভ দিয়া।
তাহলে 10 কি আমার এই জায়গায় হর হবে লব, আর লব আছে 7 হবে হর।
7 হর।
এখন 1 দিয়ে তুমি যার এই গুণ করো ওই রেশেই তো হয়, তাইলে এখন হবে কত?
10/7।
10/7। এইটা হইলো তোমার অ্যান্সার। এখন এই অঙ্কটা কি তোমাদের কোনো সমস্যা আছে?
না স্যার, না স্যার।
সমস্যা নাই? আচ্ছা ঠিক আছে। তাহলে এখন করবো কয় দেখ, সাইড দেখ, সাইড দেখের অঙ্কটা হচ্ছে 2a inverse 1 plus 3b এর পাওয়ার ইনভার্স 1, এর টোটাল পাওয়ার আবার ইনভার্স 1। দেখছো অঙ্কটা?
জি স্যার।
সমানের নিচে সমান দেবো। এখন এই জায়গায় 2 আছে, 2-র জায়গায় থাকবে ইনটু তোমার ইনভার্স কি 2-র উপরে না এর উপরে?
এর উপরে
এর উপরে ইনভার্স, তাহলে ইনভার্সের কাজ হবে শুধু এর সাথে, তাহলে উপরে যাবে 1 আর নিচে আসবে এ, তারপর প্লাসের জায়গায় প্লাস, 3-র জায়গায় 3 ইন্টু উপরে যাবে কত?
এ প্লাস
1 আর নিচে আসবে কত?
1 বি
বি, টোটাল পাওয়ার কত? ইনভার্স 1
1
1।
সমান। এখন আইমন বলো তো এই 2 গুণ হবে কার সাথে, 1-এর সাথে না এর সাথে?
1-এর সাথে।
1-এর সাথে, কারণ আমরা জানি একটা পূর্ণ সংখ্যা ভগ্নাংশের লবের সাথে গুণ হয়।
লবের সাথে।
তাহলে 2 অক্ষে 2 আর নিচে যাবে এ, প্লাসের জায়গায় প্লাস, আর 3 দিয়ে 1 গুণ করলে 3 অক্ষে
এ। প্লাস। 3।
3
3 আর নিচে যাবে বি।
বি।
তাহলে ইনভার্সের কাজ ভিতরে শেষ, টোটাল পাওয়ার ইনভার্স যে আছে আর কোনো কাজ করছে না?
হ্যাঁ। না।
না
না, সমান। এখন ভিতরে এই অঙ্কটার মতোই লসাগু করলে কত যাবে? দেখো দুইটা দুই রকমের সংখ্যা হলে গুণ করে দেবা, ওইটি লসাগু। এ আর বির ভিতরে কোনো ই নাই, মানে মিল নাই, এই জন্য দুইটা গুণ, আর গুণ মানে পাশাপাশি বসাই দেবো।
A B.
তাহলে এ বি পাইলাম। এখন এ দ্বারা এ বি রে ভাগ করলে কি যাবে? এ আর এ কাটাকাটি যায়, থাকবে কি বি, আর বি দিয়ে আবার গুণ করবো কারে?
বি
2 রে, তাইলে হবে 2
2 B 2 B
2b।
বি প্লাসের জায়গায় প্লাস। এখন এই বি দিয়ে যদি আমি এ বি রে ভাগ করি তাহলে বি আর বি কাটা যাবে, মানে যেটা মিলবে ওইটা কাটাকাটি যাবে, তাহলে এ থাকে, এ দিয়ে আবার থ্রি রে গুণ করলে থ্রি এ। এখন এর পাওয়ার কত? ইনভার্স ওয়ান সমান ইনভার্স ওয়ান মানে কি? উপরে ওয়ান, উপরে ওয়ান না, আর নিচে এই যে রাশির উপর থাকে ওই রাশিটা, তাহলে two B plus three A divided by A B সমান।
3A AB
এখন কি হবে? ভগ্নাংশের ভগ্নাংশ থাকলে দ্বিতীয় ভগ্নাংশ উল্টেই যায়, তাহলে এ বি ডিভাইডেড বাই কি হবে?
A B 3
Two B plus three A সমান ওয়ান দিয়ে যদি গুণ করি এ বি রে তাহলে তো এ বি হয়, আর নিচে হবে কি? Two B plus three A.
3A।
তাহলে এইটাই অ্যান্সার। ঠিক আছে,
জি স্যার।
সমস্যা আছে কারো?
না স্যার।